চোখ রাখবো আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। আজও সন্দেশখালি যায় CBI এর দুটি দল। জমি সংক্রান্ত বিষয় একাধিক অভিযোগ, আর সেই অভিযোগই খতিয়ে দেখতে সন্দেশখালিতে CBI আধিকারিকরা সন্দেশখালির একাধিক জায়গা ঘুরে দেখে অনুসন্ধান চালায় CBI. আপনাদের আরো একবার জানাই, আজও সন্দেশখালিতে CBI এর দুটি দল জমি সংক্রান্ত বিষয়ে একাধিক অভিযোগ, আর সেই অভিযোগই খতিয়ে দেখতে সন্দেশখালিতে যায় CBI. সন্দেশখালির একাধিক জায়গা তারা ঘুরে অনুসন্ধান চালায়।
আর এই সন্দেশখালীর এক নির্যাতিতাকে নিয়ে বসিরহাট আদালতে CBI গোপন জবানবন্দি রেকর্ড করা হবে সেই মহিলার সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে, CBI এর কাছে ইমেলে ধর্ষণের অভিযোগ জানান সেই মহিলা এবং তার পরবর্তী সময় দেখা যাচ্ছে সন্দেশখালী সেই নির্যাতিতাকে বসিরহাট আদালতে নিয়ে যান CBI আধিকারিকরা। অর্ণব মৈত্র রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অর্ণব, তাহলে অভিযোগের ভিত্তিতে মহিলাকে আদালতে নিয়ে যান CBI আধিকারিকরা, এখন কি খবর পাচ্ছ?
কলকাতা হাইকোর্টের নির্দেশে কিন্তু সন্দেশখালীর সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে CBI এর আধিকারিকরা এবং এলাকার মানুষের কাছ থেকে অভিযোগ নেওয়ার জন্য CBI পক্ষ থেকে ইতিমধ্যে একটি পোর্টাল খোলা হয়েছে। সেই পোর্টালে এলাকার বেশ কিছু মহিলারা ধর্ষণ এবং নির্যাতনের অভিযোগ তারা দায়ের করেছিল শেখ শাহজাহানের অনুগামীদের বিরুদ্ধে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে CBI সূত্রে। CBI এর যে পোর্টালে এক মহিলা অভিযোগ দায়ের করেছিল, সেই অভিযোগকারী সেই মহিলাকে আজকে নিয়ে গেছে বসিরহাট আদালতে। সেই বসিরহাট আদালতেই তার একটু পরেই তার বয়ান রেকর্ড করা হবে। তার বয়ান যাতে রেকর্ড করা হয় CBI এর পক্ষ থেকে বসিরহাট আদালতে এমনটাই আবেদন করা হয়েছে। একটু পরেই আবেদন সেই মঞ্জুর হয়েছে, একটু আগে সে আবেদন মঞ্জুর হয়েছে, একটু কার কিছুক্ষণ মধ্যেই ওই নির্যাতিতা মহিলার বয়ান রেকর্ড করা হবে এমনটা জানা গেছে CBI সূত্রে। এবং CBI সূত্রে এমনটাই আরো জানানো হয়েছে যে এরকম অনেক নির্যাতিতা মহিলা যারা CBI এর পোর্টালে অভিযোগ করেছে তাদেরকেও আগামী দিনে আদালতে এনে তাদেরও বয়ান রেকর্ড করা হবে, এমনটা জানানো হচ্ছে CBI সূত্রে। পায়েল।
বেশ স্বর্ণ, তোমার সঙ্গে আমি পিউ ছিলাম। অর্থাৎ বুঝতেই পারছি আমরা সন্দেশখালী যে নির্যাতিতা এবং তাকে CBI আধিকারিকরা নিয়ে যান বসিরহাট আদালতে, এবং যেমনটা তুমি জানাচ্ছিলে যে এই যে গোপন জবানবন্দি নেবার যে প্রক্রিয়া সেটা এখনো পর্যন্ত শুরু হয়নি। তবে এই মহিলা তিনি CBI এর কাছে ইমেলে ধর্ষণের অভিযোগ জানিয়েছিলেন, তার পরবর্তী সময় সেই অভিযোগের ভিত্তিতেই মহিলাকে আদালতে নিয়ে যান আধিকারিকরা।
রীতিমতো বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা দেখা দিয়েছে, কেউ জুতো কেউ ঢিল ছুটছে, উত্তেজনা পরিবেশ সৃষ্টি হয়েছে তমলুকে।
কিছুই নয়, আমরা শান্তিপূর্ণ মিছিল করছি, ওটা কারো সহ্য হচ্ছে না, চোর ব্যক্তিরা বিক্ষোভ করছে।
তৃণমূলের লোক ও মহিদুলদের পাঠিয়েছে ভাড়া করে, ভাইপো টাকা দিয়ে পাঠিয়েছে, চোর ভাইপো পাঠিয়েছে।
এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, তীব্র গরম আর তার মধ্যেই জল সংকট পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায়। এক মাস দু মাস নয়, টানা 9 মাস ধরে পানীয় জল নিয়ে সমস্যা হচ্ছে। পানীয় জল পাচ্ছেন না সেখানকার বাসিন্দারা, কিন্তু কোন রকমই হেলদোল নেই প্রশাসনের। তার কারণে প্রতিবাদ বিক্ষোভ, রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ, বিক্ষোভে চন্দ্রকোনার কোচগেরিয়ার বাসিন্দারা। পরে পুলিশ আশ্বাস দেয়, আর আশ্বাস দিলে বিক্ষোভ তুলে নেয় গ্রামবাসীরা। তীব্র গরম, প্রখর গরমের মধ্যে জল সংকট পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনাতে, সেখানে পানীয় জল দীর্ঘদিন ধরেই তারা পাচ্ছেন না। দীর্ঘদিন ধরে এই যে জল পাচ্ছেন না, কি বলছেন স্থানীয় বাসিন্দারা আমরা শুনবো।
তো আমরা অনেক জল টল পাচ্ছি না 9 মাস ধরে, 9 মাস ধরে জল পাচ্ছি না। ঘরের লোক সব বাচ্চা ফাচ্চা যাচ্ছে, ধুলোবালি লাগছে সব রাস্তাঘাটে। আমাদের এখানে জল পাচ্ছি না, সমস্যা হচ্ছে।
গ্রামবাসীরা পানীয় জল পাচ্ছি না এই 9 মাস। পার্টির নেতাদেরকেও বলেছি, কোচবিহারে যারা মাঝামাঝির মধ্যে হয়েছে এটা, দুদিকের নেতাদেরকে বলেছি এবং যে পানীয় জল চালু করে তাকেও বলেছি, রাস্তার যে কন্ট্রাক্টর তাকেও বলেছি, কিন্তু জল লাইন কেটে দেওয়ার ফলে আমরা জল পাচ্ছি না এরকম রোদে গরমে। তার জন্যে আমরা কাঠের গুঁড়ি ফেলে পথ অবরোধ করেছিলাম, কিন্তু পুলিশ প্রশাসন আসে, সেটা আশ্বাস দিয়েছে আমাদেরকে।
তীব্র গরম আর সেই গরমে জল সংকট পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায়, আর সেই কারণেই কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হয়েছিলেন গ্রামবাসীরা। তাদের দাবি, এক মাস নয়, দু মাস নয়, 3 মাস নয়, টানা 9 মাস ধরে তারা এইভাবেই পানীয় জলের সমস্যায় ভুগছেন। আর এই অভিযোগ তারা প্রশাসনকে জানানো হয়েছিল, কিন্তু তারপরেও কোনো হেলদোল নেই প্রশাসনের। আর শুধুমাত্র যে চন্দ্রকোনা তা কিন্তু নয়, সোনারপুরেও সেই একই ছবি। সেখানে পানীয় জল সংকট আর সেই কারণে নোংরা পুকুরের জলেই ভরসা রাখতে হচ্ছে গ্রামবাসীদের, আর তা না হলে চড়া দাম দিয়ে পানীয় জল কিনে খেতে হচ্ছে সোনারপুরের। আর সোনারপুরের বিধায়ক লাভলি মৈত্র কোনো রকমই সমস্যার সমাধান করতে পারেননি, এমনটাই কিন্তু অভিযোগ, যেখানে ভরসা পুকুরের নোংরা জল। আর অন্যদিকে একই ছবি কিন্তু দেখা যাচ্ছে চন্দ্রকোনাতেও তীব্র গরম, সেখানে বিভিন্ন চিকিৎসক বারবার পরামর্শ দিচ্ছেন যে বেশি করে জল খেতে, জল পাওয়া তো দূরস্থ, সেখানে জলের সমস্যা তাদের।
জ্যোতির্ময় সিং মাহাতোর মনোনয়নে গন্ডগোল, সরকারি আধিকারিকদের সঙ্গে বচসা, বিজেপি নেতৃত্বের সঙ্গে রীতিমতো তর্কাতর্কি, জেলা শাসকের অফিসে ঢোকা নিয়ে বচসা। বিজেপির মনোনয়ন এবং সেই মনোনয়ন জুড়ে বিশৃঙ্খলা ছবি সামনে আসে, যেখানে দেখা যায় যে সেই মনোনয়ন জমা নিতে সেখানে বাধা দেওয়া হয়।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। সৌরভ, প্রথমে বিজেপির 5 জন দোকান, এমএলএ সাহেবদের জন্য আমি ব্যবস্থা করে দিচ্ছি, তারপরে আপনার নির্দল আমি দেখছি।
কোনো কিচ্ছু নয়। আপনি এখানে এসে আটকানো, আপনি সৌরভ, সৌরভ, যে চেনে আমাকে তাকে কথা বলতে দিন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
সৌরভ, প্রথমে বিজেপির পাঁচজন দোকান এমএলএ সাহেবদের জন্য আমি ব্যবস্থা করে দিচ্ছি, তারপরে আপনার নির্দল আমি দেখছি।
নমিনেশনে আমাদের ঢোকার সময় আমরা রিকোয়েস্ট করেছিলাম যে আমরা পাঁচজন যাব, কিন্তু আমাদের বিধায়কদেরকে আলাদা করে বসার ব্যবস্থা করা হোক। সম্মানীয় বিধায়করা রাস্তায় ঘুরে বেড়াবে এই 45 ডিগ্রি 46 ডিগ্রি রোদের মধ্যে, এটা তো ঠিক নয়। আর যত নিয়ম বিজেপির ক্ষেত্রে, যেদিন তৃণমূল ঢোকার সেদিন হুড়হুড় করে সব ঢুকে গেল কুকুর বিড়ালের মতো, আর আজকে পুলিশ আমাদেরকে আটকানোর চেষ্টা করছে। আমরা এই রিকোয়েস্ট করেছিলাম যে আমরা নমিনেশনে পাঁচজনই যাবো, পাঁচজনের একজনও বেশি যাব না। সম্মানীয় বিধায়কদেরকে আপনারা ডিএম অফিসের প্রেমিসেসের ভেতরে কোথাও আটকাবেন, কোথাও বসার ব্যবস্থা করেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ওনারা প্রেমিসেসের বাইরেই আটকানোর চেষ্টা করে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল। সমস্যা মিটে গেছে, প্রশাসন বুঝে গেছে বিজেপির এই সুনামির সামনে, গেরুয়া সুনামির সামনে বেশি দাঁড়িয়ে লাভ নেই, জামা কাপড় শুদ্ধ উড়ে চলে যায়।
এটা পরিষ্কার বলছি যে এটা পরিকল্পিতভাবে এটা করা হয়েছে যাতে অব্যবস্থাটা হয়। প্রস্তাবকরা ঢুকতে পারবে না কেন? তো এই যে জিনিসটা, আমি এখানে এতগুলো জায়গায় নমিনেশনে গিয়েছি, কোথাও এই জাতীয় অবস্থা হয়নি। ডিএমের ঘরে সেখানে পাঁচজন গুনে ঢোকায়, কিন্তু বাকি যারা আছে তাদেরকে এইভাবে হয় না। তখন একটা মোটামুটি একটা সেটেলমেন্টে চলে এসেছে, তখন উনি এসে একটা নতুনভাবে আবার একটা গন্ডগোল তৈরি করার চেষ্টা করেছে। উনি যদি এসডিও হয়ে থাকেন তো নিশ্চয়ই মানে আমি কোনো অনিচ্ছাকৃতই করেছি, ইচ্ছাকৃত করিনি। এবং উনিও যেভাবে ভিড়ের মধ্যে বিনা পরিচয়ে এসে সামনে পড়ে গিয়ে এবং বলতে শুরু করেছে, তো স্বাভাবিকভাবে এটা বোঝা যায়। কোনো ব্যারিকেড ভাঙা হয়নি, যেটা অব্যবস্থাটা তৈরি করেছে এখানে পুলিশ এবং প্রশাসন। তারা যদি প্রথম থেকে যদি সহযোগিতা করতো তাহলে এটা হতো না।